হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc channel. আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি, দেখুন আজকে 2 তারিখে West Bengal Board of Secondary Education থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যে এই নোটিশে যার বিগত বছরগুলির মতো এই বছরও যারা 22-23 অর্থাৎ 2023 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের ফ্রিতে টেস্ট পেপার বিতরণ করা হবে। তা চলুন এই সম্বন্ধে আজকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন, যাতে আপনারা ছাড়াও অন্যরাও যেন এই ভিডিওটি দেখে উপকৃত হয়। তা চলুন এবার বিস্তারিত যাই। দেখুন এখানে সাবজেক্টে দিয়েছে ডিস্ট্রিবিউশন অফ টেস্ট পেপার 22-23, অর্থাৎ 23 সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের ডিস্ট্রিবিউশন করা হবে টেস্ট পেপার। এখানে নোটিশটি জারি করা হয়েছে, দেখুন যে of the head of all recognise school, আর এছাড়া করা হয়েছে কি all district inspector of the school, তাদের ইনফরমেশান দেওয়া হচ্ছে কি, দেখুন এখানে প্রথম প্যারাগ্রাফে দিয়ে দিয়েছে West Bengal Board of Secondary Education has publish test paper 2022-23 for মাধ্যমিক পরীক্ষা 2023, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো 2023 সালে তাদের জন্য ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে টেস্ট পেপার কিন্তু 22-23-এর পাবলিশ করা হলো। এই বলে পরের প্যারাগ্রাফে দেখো এখানে দিয়ে দিয়েছে the test paper 22-23 will be sent to the all district inspector of school. The district inspector of school of all district are requested to make necessary arrangement to distribute the said test paper to all the student appearing the মাধ্যমিক পরীক্ষা 2023, অর্থাৎ 2023-এ যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের প্রত্যেকটি ডিআই অফিসকে ইনফর্ম করা হচ্ছে যে তারা যেন সেই পরীক্ষার্থীদের এই যে ফ্রি যে টেস্ট পেপার দেওয়া হচ্ছে তা যেন পৌঁছে দেন। এই বিষয়ে বলা হচ্ছে, দেখো the head of the institution are requested to contact the concern office of the district inspector of school to collect test paper 22-23 free of cost, অর্থাৎ বিনা পয়সায় for distribution among the student. এইসব স্টুডেন্ট যারা পরীক্ষার্থী 23 সালে তাদের এইসব টেস্ট পেপারটি সংগ্রহ করে হেডমাস্টার মশাইরা ব্যবস্থা নেবেন যে ছাত্রছাত্রীদের ফ্রিতে এই টেস্ট পেপারগুলো বিতরণ করা হবে। এ দেখো সেখানে এখানে অর্ডারও করে দিয়েছেন ডেপুটি সেক্রেটারি একাডেমিক। এছাড়া আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, তোমরা প্রতিদিন স্কুলে যাওয়ার দরকার নেই এই টেস্ট পেপার নেওয়ার জন্য। তোমরা স্কুলে যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে জানতে পারো। এছাড়া স্কুলে যে তোমাদের একটি গ্রুপ করা আছে, সেই গ্রুপেও তোমাদের স্কুল থেকে ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। সেই নির্দিষ্ট দিনে গিয়ে তোমরা টেস্ট পেপারটি কালেক্ট করে নাও। এতে তোমাদের সময়ও বাঁচবে এবং তোমরা যে পরীক্ষার এখন প্রিপারেশান নিচ্ছ সেই প্রিপারেশনও কোনো ক্ষতি হবে না। তা সবাই ভালো থাকো। এই ছিল আজকে লেটেস্ট আপডেট। আর এরকম লেটেস্ট আপডেট পেতে আপনারা সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।